নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের সজনে ডাঁটার পোস্ত করে দেখাবো। প্রথমে আমি মিক্সিং জারে চার চামচ মতো পোস্ত নিলাম। এবার পোস্তটাকে আমি আগে গুঁড়ো করে নেব, তারপরে পেস্ট করব। শুকনো ড্রাই ঘুরিয়ে নেব আগে, তারপর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। চারটে কাঁচা লঙ্কা দিলাম। আর ডাঁটাগুলো আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছিলাম, লম্বা লম্বা করে। আর আলুটাও আমি ঠিক সজনে ডাঁটার মতো এরকম লম্বা করে কেটেছি। এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম তিন চামচ মতো, তিন চামচ না তার থেকেও কম, দু চামচ হবে। আর কালো জিরে ফোড়ন দিলাম হাফ চামচ, আর গোটা শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম। এবার আমি লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুটো আলু দিয়েছিলাম, মাঝারি সাইজের দুটো আলু। আলুগুলো সামান্য ভেজে নেব। নুন দিলাম আর হলুদ দিলাম পরিমাণ মতো। হলুদের ব্যবহারটা এখানে একটু কম হবে, অল্প হলুদ দিলেই হবে। পোস্ত তো বেশি হলুদ দরকার লাগে না, অনেকে দেয় না হলুদ, না দিলেও চলে। আমি হলুদ একটু দিয়েছি। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে, মিনিট চারেক ভাজা হয়ে গেলে এবার আমি ইয়ে দিয়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে, একটু ভাজতে হবে। হাফ চামচ মতো চিনি দিলাম। আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটার অর্ধেক পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম, আর হাফ রেখে দিলাম, ওটা নামানোর আগে দেব, তাহলে সুন্দর একটা গন্ধ থাকবে কাঁচা পোস্তর। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, দিয়ে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা কমিয়ে দিয়ে সিমে করে, যাতে সেদ্ধ হয়ে যায়। যদি তোমাদের পছন্দ হয় আমার এই রান্নাটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার বাদবাকি পোস্তটা দিয়ে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম ওর ওপরে। আর সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়।
আমার রান্নাটা কমপ্লিট। খেতে খুব ভালো হয়, আর গরমকালে এটা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। এবার আমি প্লেটে তুলে নিলাম।